আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, তো অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো এটা একটা ফোনের এফআরপি সিকিউরিটি আনলক টুলস। তো আপনারা অনেক ফোনেরই এফআরপি লক আনলক করতে পারবেন, সিকিউরিটি লক আনলক করতে পারবেন। তো এই টুলস কিন্তু আপনারা ফ্রিতেও ইউজ করতে পারবেন, তো সেগুলো কিন্তু কাজ করবে না। তো এটা একটা জেনুইন টুলস, পেড টুলস। এটা কিন্তু আপনাদের টাকা দিয়ে আইডি পাসওয়ার্ড কিনতে হয়, রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদের টাকা লাগবে। আর আমি আপনাদের আইডি পাসওয়ার্ড আজকে ফ্রিতে দিয়ে যাব। তো একটা রিকোয়েস্ট থাকবে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা অ্যালাউ করে রাখবেন, আর অবশ্যই 1K subscribe ডান করে দেবেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে পরে ভিডিওর কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রামে জয়েন করবেন, ওই টেলিগ্রামে আইডি পাসওয়ার্ড আপনাদের ফ্রিতে দিয়ে যাব। আর এই অ্যাপসের লিঙ্কটা থাকবে আমার কমেন্ট বক্সে, তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এই টুলসটা। তো অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। দেখেন এই টুলসে অনেক ফোন সাপোর্টেড, টেকনো, অ্যাসোস, ইনফিনিক্স, আপনার অপ্পো, ভিভো, অনেক ফোনে আপনারা সিকিউরিটি লক আনলক করতে পারবেন, এফআরপি লক আনলক করতে পারবেন। তো আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আপনারা টুলসটা ডাউনলোড করবেন, আর আইডি পাসওয়ার্ড আমি আপনাদের গিফট করব। তো রিকোয়েস্ট একটাই তো বললাম, আমার চ্যানেলটা 1K subscribe ডান করে দেবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এটা একটা 100% জেনুইন টুলস, এটা একটা পেড টুলস। তো সবাই কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন আপনাদের কম্পিউটারে। তো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচিং করুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। Bye bye.